জুলাই সনদ সই করছে না এনসিপি, বাকিদের যে অবস্থান। দর্শক, এই মুহূর্তে সংসদের যে ভিআইপি গেট, সেই গেট দিয়ে কিন্তু ঢুকছে বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং বিভিন্ন দেশের রাষ্ট্রদূত। দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক ভিআইপি গাড়িগুলো দিয়ে কিন্তু ঢুকছে এই বিভিন্ন দলের নেতাকর্মী, সেই সাথে ঢুকছেন বিভিন্ন দলের রাষ্ট্রদূতেরা। দর্শক, একের পর এক এই জুলাই ঘোষণাপত্র সই এই অনুষ্ঠানে কিন্তু আসছেন তারা। যেখানে আসলে বড় কথা হলো জুলাই সনদ, এই সনদে সই করছে না এনসিপি, বাকিদের যে অবস্থান। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজকের প্রত্যাশিত জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কয়েক মাসের আলোচনার পর গৃহীত সনদে তারা সই করবে না বলে জানিয়েছেন। অন্যদিকে বিএনপি ও তাদের সমমনা আটটি দল জানিয়েছে তারা সনদে সই করবে। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে সনদে সইয়ের বিষয়ে সিদ্ধান্ত প্রকাশ করা হয়নি। তবে দলের অভ্যন্তরীণ সূত্র জানা জানা গেছে তাদের সইয়ের সম্ভাবনা খুবই জোরালো। এনসিপি বলেছে, এদিকে এনসিপি বলেছে সংস্কারের জন্য গণভোট, সংস্কার প্রস্তাবের ভাগ্যগুলোর মতো গুরুত্বপূর্ণ বিষয় ঠিক না হলে এখন সনদে সমর্থন দেওয়ার কোনো অর্থ হবে না। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ও যুগ্ম আহ্বায়ক আবেদ রাসিন রাত দেড়টার দিকে বিষয়টি নিশ্চিত করেন। রাসিন বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্টভাবে জানানো হয়নি। এছাড়া নোট অব the ডিসেন্টের নোট অব ডিসেন্টের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে বা গণভোটের প্রশ্নে কি হবে সবাই অজানা। দর্শক, আপনারা দেখছেন একের পর এক ভিআইপি গাড়িগুলো দিয়ে কিন্তু এই গেট দিয়ে কিন্তু আসলে ঢুকছে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা এবং বিভিন্ন যে দলের যে নেতাকর্মী তারা কিন্তু এই জাতীয় সংসদ মানিক মিয়া অ্যাভিনিউয়ে ঢুকছে এই গেট দিয়ে। আমরা অনেককেই কিন্তু ইতিমধ্যেই ঢুকতে প্রবেশ করতে দেখেছি। দর্শক দর্শক মানিক মিয়া অ্যাভিনিউ থেকে সর্বশেষ খবর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সেই সঙ্গে সাথে থাকবেন, দেখতে থাকবেন। দর্শক, সকাল থেকেই পুলিশ এবং জুলাই যোদ্ধাদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখেছেন বা জেনেছেন। এখন যে পরিস্থিতি, যে পরিবেশ দেখা গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের মধ্যে সর্বস্তরের বাহিনী কিন্তু মাঠে নেমেছে এবং তারা কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করেছে। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু মাঠে আছে, রাজপথে আছে, রাস্তায় আছে, পুলিশ প্রশাসন মানে সর্বস্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদ ভবনের সামনে চতুর্পাশেই কিন্তু নিরাপত্তার চাদরে মোড়ানো হয়েছে আজকের এই মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদ। এই রাস্তা, এই গেট দিয়ে কিন্তু ঢুকছে বিভিন্ন দলের নেতাকর্মীরা, সেই সাথে ঢুকছে বিভিন্ন দলের, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত। পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা কিন্তু এখানে জোরদার করা হয়েছে। আমরা দেখছি দর্শক, আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। ভিআইপি আসার কারণে সেনাবাহিনী নিজে রাস্তায় দেখতে পাচ্ছেন রাস্তা বন্ধ করে দিয়েছে, যেহেতু একটু পরেই সম্ভবত ভিআইপি আসবেন। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু ঠিক রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। এভাবে কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদের চারিপাশে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছে। একটু আগেই আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমের বরাতে যে থমথমে অবস্থা বিরাজ করেছিল, ধাওয়া এবং পাল্টা ধাওয়া জুলাই যোদ্ধাদের সাথে কিন্তু হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে। দেখছেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী নিজে সিগন্যালের মানে রাস্তার যে সিগন্যাল, ট্রাফিক পুলিশের কাজ কিন্তু তারাও করে যাচ্ছে। অর্থাৎ এমন কঠোর নিরাপত্তার আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নতুন বাজার।
মানে এখানেই আসছেন?
হ্যাঁ,
কিছু বলতে পারবেন জুলাই সনদ নিয়ে? জুলাই সনদ নিয়ে কিছু বলবেন? ঘোষণা নিয়ে আপনি আপনাদের মতামত।
জুলাই সনদ সবার জন্য প্রযোজ্য।
কোথা থেকে আসছিলেন একটু বলবেন যে জুলাই সনদ আর একটু পরেই কিন্তু ঘোষণা হবে।
হ্যাঁ, জুলাই সনদ মানে সমস্ত জনগণের জন্য জুলাই সনদ প্রযোজ্য। এটা ঐতিহাসিক একটা সনদ এবং ভবিষ্যতে এটার অনেক কিছু ব্যবহার করবে যে দেশের মানুষের শান্তি সুশৃঙ্খলভাবে থাকার জন্য, নিরাপত্তার জন্য, দেশের উন্নয়নের জন্য, সব কিছুর জন্য এটা বিশেষ গুরুত্ব। এবং এই ঐতিহাসিক সনদে আমার মতে, আমার মনে হয় যে একজন নাগরিকও এর বিপক্ষে দ্বিমত করার প্রশ্নই আসে না। তো আমি আশা করি যে সবাই, সমস্ত নাগরিক, সমস্ত শ্রেণী, সমস্ত পেশার, সমস্ত ডিপার্টমেন্টের লোকেই এতে সম্মতি দেওয়া উচিত, যাতে ভবিষ্যতের জনগণের জন্য এবং ভবিষ্যৎ দেশ উন্নয়নের জন্য, দেশ রক্ষার জন্য, দেশের শান্তি সুশৃঙ্খলের জন্য এবং রাষ্ট্র নির্মাণের জন্য এটা ঐতিহাসিক সনদ হিসাবে সবাই এটার বিভিন্ন দিক এটা গ্রহণ করা এবং সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা আমি মনে করি যে একান্ত প্রযোজ্য।
আপনি তো পরিবার নিয়ে এসেছেন মানিক মিয়া এভিনিউ, একটু বলবেন?
জি জি আমি পরিবার নিয়ে এসেছি। অবশ্য যে সনদে যে স্বাক্ষরিত হবে এবং প্রথম আমি জানতে পারছিলাম যে সাধারণ জনগণের জন্য এটা উন্মুক্ত, ভিতরে সাধারণ জনগণ যাইতে পারবে। আমি সেই প্রেক্ষিতেই ঢাকার ভিতর থেকে গুলশানের পাশে এলাকা থেকে আমি আসছি এবং আমার আসার উদ্দেশ্য আমি একটু সাধারণ জনগণের সাথে একটু হয়তো দেখা সাক্ষাৎ হবে, ডক্টর ইউনূস স্যারের একটু বক্তব্য শুনবো, বিভিন্ন ব্যাপারে জানবো শুনবো, এগুলো দেখার জন্য আসছিলাম।
পরিবার নিয়ে জুলাই সনদ ঘোষণাপত্র দেখবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন, আমি গুলশান এলাকা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
ওকে, ধন্যবাদ।
দর্শক, জুলাই সনদ ঘোষণা এই অনুষ্ঠানে সাধারণ মানুষও কিন্তু এখানে এসেছেন আজকের এই ঐতিহাসিক ঘোষণার মঞ্চের সাক্ষী হওয়ার জন্য। এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউ আপনারা দেখছেন, পুরা এলাকা জুড়েই কিন্তু চারিপাশ নিরাপত্তার চাদরে মোড়ানো হয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি কিন্তু একটু পরপরই যাওয়া আসা করছে, টহল দিচ্ছে, সকল ধরনের নিরাপত্তাই কিন্তু এখানে জোরদার করা হয়েছে। দর্শক, এই রাস্তা, এই গেট, এই গেট দিয়ে কিন্তু এতক্ষণ পর্যন্ত ভিআইপিরা কিন্তু আসা যাওয়া করেছে এবং মানিক মিয়া অ্যাভিনিউ অর্থাৎ জাতীয় সংসদে প্রবেশ করেছে এই গেট দিয়ে। এখন দেখতে পাচ্ছেন অনেক গণমাধ্যম কর্মী যারা, তারা কিন্তু এখানে অবস্থান করছে। দর্শক, এই ছিল আমার কাছে মানিক মিয়া অ্যাভিনিউ থেকে সর্বশেষ খবর।